সাফ অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপ 2024-এর সেমিফাইনালে ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। নেপালের ললিতপুরের আনফা কমপ্লেক্সে 26শে আগস্ট নেপালের স্থানীয় সময় বিকেল 3টা এবং বাংলাদেশ সময় 3:15টায় খেলাটি শুরু হবে। টুর্নামেন্টের গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে 2-0 গোলে হারালেও পরের ম্যাচে নেপালের কাছে 2-1 গোলে হেরে যায় বাংলাদেশের ছেলেরা। এতে এ গ্রুপে রানার্স আপ হয়ে সেমিফাইনালে ওঠে তারা। অন্যদিকে ভুটান এবং মালদ্বীপকে 1-0 গোলে হারিয়ে বি গ্রুপে চ্যাম্পিয়ন হয় ভারত। ফুটবল শক্তির বিচারে ভারত এগিয়ে থাকলেও এই ম্যাচ জিতে ফাইনাল খেলার বিষয়ে আত্মবিশ্বাসী বাংলাদেশ দল।
আমরা যখন লাস্ট ম্যাচ, গ্রুপ পর্বে লাস্ট ম্যাচ হেরে গিয়েছিলাম, তখনই আমরা ধরে নিয়েছিলাম আমরা হয়তো সেমিফাইনাল ভারতের সঙ্গে খেলতে হবে এবং আসলে পরের দিন সেটাই হয়েছে। ভারতের সঙ্গে আমরা আগামীকাল সেমিফাইনাল খেলবো এবং যেটা ছিল যে আসলে একটা আমাদের চ্যালেঞ্জ নিয়ে এসেছিলাম এই নেপালে। আমি মনে করি যে সেই হারার পর থেকে যে প্লেয়ারদের এখন পর্যন্ত বা গত 2-3 দিনে তাদের যে মনোযোগ, তাদের যে এফোর্ট আমি দেখেছি এবং তাদের জেতার জন্য তাদের ক্ষুধাটা আমি দেখেছি ভারতের এগেনস্টে। এবং এটা যদি শেষ পর্যন্ত মাঠে টিকিয়ে রাখতে পারে, মাঠে যদি অনুদিত করতে পারে, তাহলে আমি আশাবাদী ইনশাল্লাহ আমরা ভারতকে হারিয়ে ফাইনাল খেলতে পারবো।
আমরা সেমিফাইনালের আগে 3 দিন সময় পাইছি। আমাদের প্রস্তুতি মোটামুটি একদিন রেস্ট ছিল মাঝখানে খেলার পরে, তো আমরা 2 দিন ট্রেনিং করতে পারছি। মানে আমাদের কোচ নতুন ট্যাকটিস অবলম্বন করবে ইন্ডিয়ার সাথে খেলাতে। তো আমরা আশাবাদী যে কোচের ট্যাকটিস অনুযায়ী খেললে আমরা ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে রেজাল্ট, ভালো একটা রেজাল্ট নিয়ে মাঠ থেকে ফিরতে পারবো ইনশাল্লাহ। আসলে মাঠের খেলাতে ইন্ডিয়া সবসময় আমাদের শক্ত প্রতিপক্ষ থাকে। তো আমাদের দেশবাসী এবং আমরা সবসময় চাই যে ভারতের সাথে জিতার জন্য। তো আগামীকালকেও ইনশাল্লাহ আমরা জিতার জন্য মাঠে নামবো। মাঠে যে ইমোশনাল জিনিসটা, এটা ইমোশনাল হওয়া যাবে না। আসলে আমরা চাইবো যে সবাই মানে যে ট্যাকটিস অনুযায়ী আমরা মাঠে মানে কোচের প্ল্যানিং অনুযায়ী মাঠে খেলার জন্য, ইমোশনাল হয়ে না, মানে আমরা চাইবো ইনশাল্লাহ মানে ম্যাচ জিতার জন্য, কিন্তু আমরা মনের ভিতর থেকে ওইরকম আবেগ নিয়ে ওইরকমভাবে মানে খেলা যাবে না আর কি। গত 2 দিন কোচ আমাদের ইন্ডিভিজুয়াল মানে শুধু প্লেয়াররা অনেকবার কয়েকবার মিটিং করছি আমরা ইন্ডিভিজুয়াল। তো সবাই অনেক ফুরফুরা মেজাজে আছে। তো আশা করি আমাদের সবাই মানে উজ্জীবিত আছে টিমে ভালো কিছু করার জন্য।
বাংলাদেশ বনাম ভারত ম্যাচটি কিভাবে সরাসরি দেখবেন? সাফ অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপের খেলাগুলো সরাসরি সম্প্রচার করছে না বাংলাদেশের কোনো চ্যানেল। তবে ইউটিউবে স্পোর্টস ওয়ার্কস চ্যানেলের মাধ্যমে সরাসরি খেলাটি দেখতে পারবেন দর্শকরা। আর খেলা চলাকালে আপডেট এবং ম্যাচ পরবর্তী রিপোর্ট পাবেন আমাদের এই চ্যানেলে। সাফ অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপ সহ ফুটবলের সব খবর জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বাংলাদেশ ইউটিউব চ্যানেল।